হ্যালো অ্যান্ড গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়াই চলে এলাম তৈয়ব ক্যাফে হাউস, আমি আর আমার বন্ধু। তো বন্ধু আমার লজ্জা পায়, যখনই ক্যামেরা তার দিকে ঘুরায় বন্ধু আমার মুখটি লুকিয়ে রাখে। আমাকে অনেকবার মানা করছে, তাও আমি চুরি করে ভিডিও বানাইছি তাকে নিয়ে। তো আসার সঙ্গে সঙ্গে একটা মোগলাই অর্ডার দিয়ে দিয়েছি, এর জন্য ওয়েট করতেছি। তো বন্ধু আমাকে মনে মনে গাল দিচ্ছে, গাল দিয়েও কোনো লাভ নেই, তোমাকে আজ আমি ছাড়ছি না, তোমাকে আজকে ভিডিও করবোই। ক্যাফে হাউসটা তো ভালোভাবে ঘুরতে পারলাম না, তাই একটু আপনাদের ঘুরে ঘুরে এমনিতেই দেখাই। দেখতে অবশ্য ভালোই লাগতেছে, লাইটিং ব্যবস্থাও ভালো। লাইটিং এর মতো খাবারের টেস্টটা যদি ভালো হয় তাহলে তো আরও ভালো। তো ওয়েট করা যাক খাবার কখন আসে। ওয়েটার তো বোঝে না পেটের মধ্যে ইঁদুর ঘুরতেছে, আর কতক্ষণ লাগায়। ফ্যান আছে, ফ্যান ঘুরতেছে না, ঠান্ডার মধ্যে না ঘোরাই ভালো। তো কি মনে হয়েছে না মনে হয়েছে বন্ধু আমার ভিডিও করার সম্মতি দিয়ে দিল, বলতেছে ক্যামেরাটা আমার দিকে নে, আমিও নিয়ে নিলাম। বন্ধু আমার তো পুরানা স্বভাব সারতে পারে না, মুখটা লুকাবেই, লুকিয়ে রাখ বাবা তুই। এইদিকে আমার বন্ধুর কারবার দেখে আমার শুধু হাসি পাচ্ছে, মেয়ে মানুষের চাইতে বেশি লজ্জা পায়। তো অনেক কথাই তো বললাম, খাওয়া কেন আসে না রে। তো আর কি করার, ক্ষুধার যন্ত্রণা কন্ট্রোল না করতে পেরে জমিদারের মতো বসলাম। বসে এখন 2 গ্লাস পানি মেরে দেই। তো পানি খেয়ে ক্ষুধা মিটাই, খাবার তো এই জন্মে আর আসবে না। আর কতক্ষণ ওয়েট করবো, পানিটা মেরেই দেই। আলহামদুলিল্লাহ। তো পানি খেয়ে যে পাটটা নিলাম, বন্ধু বলে লাল পানি খেলি নাকি খেলে কিছুই তো বুঝলাম না। তো এতক্ষণ ওয়েট করার পর দেখি আমাদের খাবারটা আস্তে আস্তে করে কাটতেছে। মেজাজটা কার গরম হয়, এই দে না রে, তাড়াতাড়ি দে, আব্বে জলদি দে ভাই রে ভাই, পেটে অনেক খিদা, তাড়াতাড়ি দে রে, তাড়াতাড়ি দে না, এই দে, আইসে রে, আইসে রে, আইসে। আর এইদিকে আরেকটা এই শালার নিয়ে আরেকটা ঝামেলা, শালা ভিডিও করতে দেয় না। পাইছি যা দিছে খা, বেশি প্রশ্ন করিস নাকি এই দিয়ে। শালা শালা কি দিছে ওইটি, যেটা দিছে মুই সে খাবি, তুই কি ওইদিকে যা দিছে দিক, তুই খা। আমি তো মার দিতেছি, তুই কি করবি কর, আমি সবার করে দিচ্ছি, তুই অনেক থাক। এ কি করিস, এ কি করিস, এ কি করিস, এ আমার মোবাইল পড়ে যাবে, এই কি করলো রে শালাটা, আমারে ভিডিও করতে দিল না, ফালি দিল মোবাইল। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়াটা অস্থির লেভেলে জঘন্য আছে। তো কি পেটে ইন্দুর ডাক দিছে, ওইটাই খেয়ে ফেল দিছি, সমস্যা নাই। সত্যি ভাই মস্করা করছি না, খাওয়াটা খুব খারাপ আছে। তো যাই হোক, আমার মুখের রিয়াকশন দেখে বুঝতে পারছেন। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, পরবর্তী ব্লগ দেখা হবে। আল্লাহ হাফেজ।